আজকে গেছিলাম কিন্তু সিনেমা দেখতে, তো ফার্স্ট টাইম কিন্তু আমরা সিনেমা দেখতে গেলাম বেবি হওয়ার পরে।
বেবি হওয়ার আগে
তো তোমরা অনেকেই দেখেছো যে আমি অনেক সিনেমা দেখতে যেতাম তোমাদের দাদাভাইয়ের সাথে। সিনেমা দেখতে গিয়ে কিন্তু খুবই ভয় লাগছিল যে আমাদের সোনা কীরকম কী করবে না করবে, যেহেতু ওর কাছে এটা একদমই নতুন। তো তাও কিন্তু আমরা গেছিলাম, দেখছিলাম যে ও তো চুপচাপই, তো কী করে দেখি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো যে ও কী কী করেছে সিনেমা হলে। হলটা যেহেতু আমাদের কোয়ার্টার থেকে একটু দূরে, তো সেজন্য আমরা একটু আগেই বেরিয়েছিলাম। আজ গিয়ে যেতে কিন্তু আমাদের রাত হয়ে গেছিলো একটু। তো যাই হোক, আমাদের সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছিল, দেখতেই পাচ্ছ, মানে গাড়িতে উঠলেও ঘুমিয়ে যায়, তো সেজন্য আজকে ঘুমিয়ে পড়েছে। আর এখন একটু পরে উঠে পড়বে। দেখো যে আমার ফুল লুক কেমন লাগছে জানিও সবাই। আর এদিকে সব লোকজন ছিল অনেক, তো তার মাঝে আমি ভিডিও করলাম। আর এদিকটাই ছিল জুডিও আর এদিকটাই ছিল সিনেমা হল। তো আমরা তো জুডিওতে যাবো না, আমরা এখন সিনেমা হলে যাবো, অন্যদিন জুডিওতে আসবো যদি সময় হয়তো। আর এই যে দেখো আমরা কিন্তু এখন লিফটে চলে যাবো।
কারণ বাচ্চা নিয়ে
সিঁড়ি দিয়ে উঠতে অনেকটাই কষ্ট হয়ে যাবে, তো সেজন্য লিফটেই চলে যাচ্ছি। তোমাদের দাদাভাই এদিকে আমাকে বলছে যে তোমাকে সব জায়গায় আগে ভিডিওটা করতে হবে। আমি তো ভাবলাম ছবি তুলছো, তারপরে দেখছি না ভিডিও করছো, এটাই আমাকে বলছিল। তো আমি বলছি যে হ্যাঁ আমি তো ভিডিও করি, তো সেজন্য আমাকে সব জায়গায় ভিডিও আগেই করতে হবে। আমার পুচকিটা কেমন করে তাকাচ্ছিল দেখো, একদম ঘুম থেকে উঠে পড়েছে। আর ও খুবই আনন্দ করছিল, মানে ভীষণ ওর মজা আর কি, এত হাসছিল।
মানে
বুঝতে পেরেছিল যে আমরা কোথাও ঘুরতে এসেছি আর তার জন্য ও খুব খুশি ছিল।
থেকে থেকে না ও আমাদের মতো ঘুরতে শিখে
কি বলতো, আমাদের গেছে খুব, বাচ্চারা এমনিতেও ঘুরতে খুবই ভালোবাসে। তো এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি সিনেমা হলটায়, আর এখন মুভিটা শুরু হবে, তো আমরা এখন বসে পড়েছি। আর এটা কিন্তু মুভির মাঝে আমি তোমাদের জন্য মানে তুলেছিলাম একটু। তো দেখো কিন্তু চুপচাপ বসে দেখছিল, একটুও মানে কোনো ডিস্টার্ব করেনি, শুধু একটু সাউন্ডটা বেশি ছিল এটাই, তো তাছাড়াও।
ছাড়া কিন্তু আমাদেরকে একবারও ডিস্টার্ব করেনি।
আর লাস্টের দিকে একটু ওর ঘুম আসছিল খুব, সেটার জন্য একটু কীরকম করছিল, তবে কাঁদেনি। তো এই যে আমরা সিনেমা দেখছিলাম, আর ওর পাপা আর ও মিলে নাচতে শুরু করে দিয়েছে এই যে সিনেমা হলে। আর তুলো নিয়ে গেছিলাম, যেহেতু সাউন্ড হবে অনেক, তো সেজন্য খুবই ব্যস্ত ছিলাম বলে ব্লগটা ঠিকমতো বানাতে পারিনি, অনেকটাই ছোট হয়ে গেছে।
জন্য
তো কেমন লাগলো জানিও লাস্টে ব্লগটা।
এটা
আমি পরের দিন বানিয়েছিলাম। আজকের মেনুটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, বাকি আর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ সেরকমই ভিডিও আজকে বানাইনি, শুধুমাত্র কালকে ভিডিওটার সাথে অ্যাড করার জন্য এই ভিডিওটা বানিয়েছিলাম। এই যে দেখো আমি আজকে এঁচোড় চিংড়ি বানাবো, আর এদিকে বানাবো আমের চাটনি। তো ফার্স্ট টাইম আজকে কাঁচা আম খাবো, মানে ফার্স্ট টাইম বলতে এই বছরে। আর বানাবো এদিকে ডাল। তো এটাই আজকের মেনু। এই যে দেখো ডালটাও বানিয়ে নিয়েছি, আর এদিকে বানিয়েছি এঁচোড় চিংড়ি, এদিকে চাটনি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের মেনুটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে দেখো তো কেমন হয়েছে সবাই কিন্তু জানিও।
আর তারপরে
এদিকে কিন্তু আমরা বিকেলবেলায় খেয়ে নিয়েছিলাম সিঙ্গারা দিয়ে মুড়ি। তো কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, শসা, পেঁয়াজ, লঙ্কা এসব দিয়ে, তো খুবই ভালো লাগছিলো। তো দুজন মিলে এটাই খেয়েছিলাম আজকে। আর এদিকে ছিল মিষ্টি এক ধরনের, তো এই মিষ্টিটা খেতে খুবই সুন্দর ছিল, ক্ষীরের ওপরটা ছিল আর।
চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে।